দিই তো।
আল্লাহ, আইলাম একটা দরকারে আল্লাহ, তুমি পাওয়াই দাও আল্লাহ, তুমি পাওয়াই দাও আল্লাহ, আল্লাহ তুমি পাওয়াই দাও আমারে।
এ ভাই, কি পাওয়াই দিতে তোমারে?
হ্যাঁ ভাই। ভাই যারা জিনিস ভাই খুঁজতাছি ভাই, আমি অনেকক্ষণ ধরে ভাই খুঁজতাছি ভাই।
কি খুঁজতেছ? মনের মানুষ?
না রে ভাই, মনের মানুষ তো খুঁজলে ভাই, মনের মানুষ তো তুই খুঁজে হয় আলাইতাম।
তাহলে কিতা খুঁজতেছেন?
ভাই আমি একটা জিনিস খুঁজতাছি ভাই, পাইতাছি না ভাই।
আমি ভাই দিতারি আপনারে।
আপনার দিহি আমি খুঁজা দি ভাই, তাই নিজের নিজের চেষ্টা বড় চেষ্টা।
ও ঠিক আছে, নিজের চেষ্টা বড় চেষ্টা, নিজে।
পরে আপনারে আমি না জানাই পরে আপনারে কইয়াম আমি, আপনি আরেন ভাই, আমি খুঁজি ভাই।
ঠিক আছে ভাই, আপনি খুঁজেন, যদি না পান তাহলে আমার জানান দিই, আমি চেষ্টা করে দিই, আমি দিতারি আপনারে।
ঠিক আছে ভাই, খুঁজতাছি ভাই, খুঁজতাছি। জীবনে সব কিছু পাইছি।
এই ভাই, এই লাঠি কিলে খাইবে? এই এই লাঠি ওরে আমি ভয় পাইছিলাম ভাইয়া, ধরবে।
ভাই এটা ভয়ের কিছু না ভাই।
আমি ভাবছি লাঠি দিয়ে মারবেন নাকি তা।
ভাই আপনারা ভাই মারতাম না ভাই।
ও আমি আসলে ভাই আমার ভয়, আমার কলজার ধর ধরে কাঁপতাছিল।
ভাই এটা ভাই আপনারা ভাই,
ভাই আত্মাটা আমার আমনে হাতে গেছেন গে লাঠিটা দেখা।
ভাই আপনারা ভাই মারতাম না ভাই, এটা লাড়িটা পাইছি।
ভাই লাঠিটা ফালাই দেন ভাই, লাঠিটা ফালাই দেন, লাঠি দেখে আমার ভয় লাগে রে ভাই।
আমার ভাই ঠেঙ্গো বাজছিল ভাই।
ও।
তাই ভাই আপনি ভাই ভয় ফেন না দেন ভাই।
ও টেঙ্গো বাতছি বাতা ছিল।
আমি ভাই নিরুপায় মানুষ ভাই, আপনারা ভাই মারতাম না ভাই, আমি ভাই গরিব মাইরা মানুষ, লাভ নাই, গরিব মাইরা।
ও ও, যাই গরিব মাইরা জেলে দেওয়া লাভ নাই।
লাভ নাই ভাই,
গরিব মাইরা জেলে দেওয়া লাভ নাই ভাই, ঠিক আছে, ঠিক কথা কইছে।
লাভ নাই, লাভ নাই ভাই, ভাই ঠিক আছে ভাই।
ভাই লাঠিটা ফালাই দেন ভাই, খুব ভয় লাগে আমার লাঠিটা, বুঝছে?
ভাই আপনি ভয় পাইতাছেন ভাই একেবারে।
এই যে এই যে এই যে এই যে এই যে আইতেছে, এই যে আমি ভয় পাইছি।
আমি ভাই নিরুপা মানুষ ভাই, মারতাম না।
ও আচ্ছা।
মারতাম না আমি।
আচ্ছা আচ্ছা, একটু সান্ত্বনা তো দিছেন আমার, যাই হোক সান্ত্বনা পাইছি আমি।
পাইছেন আপনি সান্ত্বনা?
ও ভাই পাইছি, বুকটা ভরে সান্ত্বনা পাইছি রে ভাই।
আমার হলি সান্ত্বনাটা হলি তাও।
কে রে ভাই সান্ত্বনা একটু দেন না। এ আবার কি দেহে?
দেখতাছি ভাই,
পাইছেন নাকি? পাইছেন পাইছে?
না ভাই পাইছি।
ও পাইছেন না, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা কি রে ভাই, রাস্তাঘাটে ভাই চলাফেরা করে শান্তি হয় না রে ভাই।
কে রে ভাই আপনি রাস্তায় আমরা কি করছে?
উষা নিশা দেন না ভাই, উষ্টা খায় লাই মে।
তো বাইরে ভাই সমান হয়ে এলাম দিহি।
ভাই দিয়ে হুমান রে লাইতা।
হ্যাঁ এই মানুষ কথা কথা কয় না, বাইরে সমান হয়ে এলাম।
কেমনে হুমান হইল? ভাই দিয়ে
আর আবার লাড়ি আমার দিকে আন খেললে কে?
আপনি না বললেন মিয়া বাইরে হুমান।
ও আমারে তো কইছি না, রাস্তার কথা কইছি।
ও রাস্তার কথা কইছেন মিয়া।
হ্যাঁ।
ও
ওর আমি ভয় পাই জানেন, আমি আমার ভয় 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 পাইবে লাড়ি লে কে লেগে না আমাদের একটু সান্ত্বনা দিবেন আমার আমার
আপনি আপনার সান্ত্বনা ভালাই রে দিব, আপনার সান্ত্বনার যোগ্য মেয়ে, আপনার সান্ত্বনা দিব মেয়ে।
কে রে ভাই যোগ্য না কে রে, যোগ্য যোগ্য পার হয়ে গেছি আমি।
ভাই আমি ভাই নিরু ভাই মানুষ ভাই, আপনার
আরে আবার আমার লাড়ি আমার দাঁড়াই।
না ভাই আপনার মারতাম না।
এই তো ভাই, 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 কি রে ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, কিতা পাইছো, কিতা পাইছো?
এই যে, এই যে, সেই গাতা।
এই সেই ও। ও।
সেই গাতা।
কে গাতা কি দেখেন নাই?
ভাই, গাতা দেখছি ভাই।
আপনি কি বিয়া করছেন?
ভাই, আপনি ভাই যাইতেছেন না কোন জায়গায় ভাই?
ও, লাইন ছাড়া দিতেছে কে?
ভাই, এটা কি গাতা জানি ভাই? এটা হলো ইন্দুরের গাতা ভাই।
হ্যাঁ?
ইন্দুর গাতা, সাপের গাতা এটার মধ্যে ভাই, তাই ভাই, বিশ্বাসটা করলে দেন ভাই। দেখছেন ভাই?
ওরে আল্লাহ রে।
এটা খুবই বিপজ্জনক ভাই।